স্কুলে দেরি করে আসায় দুই শিক্ষককে ঘিরে বিক্ষোভ স্থানীয় অভিভাবকদের। দুই শিক্ষিকার সাসপেনশনের দাবি স্থানীয় অভিভাবকদের। এবার কাঠগড়ায় হাইলাকান্দি শিক্ষাখণ্ডের উত্তর কাঞ্চনপুর ক্লাস্টারের সাতশো চুয়াত্তর নম্বর ইশরাতপুর কালীবাড়ি প্রাথমিক বিদ্যালয়। স্কুলে দেরি করে আসা দুই শিক্ষিকা হলেন রুম্পি চক্রবর্তী এবং হালিমা বেগম। প্রতিদিনই স্কুলে দেরি করে আসেন দুই শিক্ষক, এমনটাই অভিযোগ। নির্দিষ্ট সময়ের থেকে অনেকটাই দেরি করে তাদেরকে স্কুলে ঢুকতে দেখেন অভিভাবকরা। এর আগেও এ নিয়ে প্রতিবাদ ও হাইলাকান্দি জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ জানিয়েছিলেন তারা, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। আজ সোমবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় সাতশো চুয়াত্তর নম্বর ইশরাতপুর কালীবাড়ি প্রাথমিক বিদ্যালয় চত্বরে। নিয়মিত স্কুল শুরু হয়ে যায় সকাল নয়টার দিকে। নির্দিষ্ট সময়ের মধ্যেই স্কুলে প্রবেশ করেন পড়ুয়ারা। শিক্ষকদের অনুপস্থিতিতে ছাত্রছাত্রীরা ঘোরাফেরা করছেন রাস্তায়। বিষয়টি অভিভাবকদের চোখে এড়িয়ে যায়নি। তাদের বক্তব্য, রোজই যদি স্কুলের শিক্ষকরা দেরি করে স্কুলে আসেন তাহলে পড়ুয়াদের কাছে তা নিয়ে ভালো বার্তা যাবে না। এই ঘটনা প্রসঙ্গে একজন অভিভাবক বলেন, আমরা প্রতিদিনই দেখি যে স্কুলের শিক্ষকরা দেরি করে স্কুলে আসছেন, এটা তো ঠিক নয়। এর ফলে পড়ুয়াদের কাছে কি বার্তা যাবে? প্রতিদিন তারা দশটার পর স্কুলে আসেন। সোমবার নির্ধারিত সময়ের ঘণ্টাখানেক দেরি করে স্কুলে ঢুকেছিলেন দুই শিক্ষক। সেই কারণেই তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা। কারণ স্কুলে তো পড়ুয়াদের শিক্ষা দেওয়ার জন্য পাঠান অভিভাবকরা। এর আগেও এই স্কুলে এই ধরনের সমস্যা দেখা দিয়েছিল। সেই সময়ও স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখিয়েছিলেন। এরপর আবারও সেই একই ঘটনা ঘটল স্কুলে। স্থানীয় মুজিবুর রহমান চৌধুরী বলেন, হাইলাকান্দি শিক্ষা বিভাগের বেহাল দুরবস্থায় প্রাথমিক বিদ্যালয়ের পড়াশোনা লাটে উঠেছে। মোটেই পড়াশোনা হচ্ছে না। নির্ধারিত সময়ে কিছু শিক্ষকরা বিদ্যালয়ে উপস্থিত থাকেন না। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও হাইলাকান্দি জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন যাতে এই দুই শিক্ষকের অবিলম্বে সাসপেনশন করা হয়। এদিন এদিকে বিদ্যালয়ের এসএমডিসি ও সভানেত্রী নাজমা বেগম লস্কর বলেন, সাতশো চুয়াত্তর নম্বর এরশাদপুর কালীবাড়ি প্রাথমিক বিদ্যালয়ে রয়েছেন শুধু দুজন শিক্ষিকা। তারা হলেন রুম্পি চক্রবর্তী ও হালিমা বেগম। তারা রোজ দিন স্কুলে আসতে দেরি হয় থাকে। নাজমা বলেন, আমি এসএমডিসি সভানেত্রী হয়ে আমাকে সব প্রশ্নের জবাব দিতে হয়। এখানে আমার এক টাকারও ফায়দা নেই। শিক্ষকরা স্কুলে আসতে দেরি করবেন আর আমাকে এটার জবাব দিতে হবে। এমনকি উত্তর কাঞ্চনপুর ক্লাস্টারের সিআরসিসি অর্পিতা সিংহ নিজের ক্লাস্টারের স্কুল পরিদর্শনে একদিনও আসেন না। এমনকি সিআরসিসিকে স্কুলের কোনো অনুষ্ঠানে আমন্ত্রিত জানালেও তিনি নানান অজুহাত দেখিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন না। তিনি বলেন, বারংবার এ বিষয়ে হাইলাকান্দি শিক্ষাখণ্ডের বিইওর কাছে, জেলা প্রশাসনের কাছে স্মারকলিপি প্রদান করা হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই দুই শিক্ষিকার সাসপেনশনের দাবি জানান অভিভাবকরা। না হলে প্রতিবাদ নামতে বাধ্য প্রতিবাদে নামতে প্রস্তুত তারা।
আজকে হঠাৎ করিয়া ডলিডর ইশাদপুর কালীবাড়ি স্কুলের সামনে দিয়ে আমরা যাওয়া পড়ছে। যাইতে গিয়ে দেখি ইশাদপুর কালীবাড়ি এলপি স্কুল, এটা উত্তরাঞ্চলীয় কাস্টারও এবং সাতশো চুয়াত্তর নং কালীবাড়ি এলপি স্কুল। এগারো দশটা বাজি গেছে, এখন পর্যন্ত টিচার নাই। স্কুলের ভিতরে ঢুকলাম, ঢুকিয়া পাইলাম এস এম সির প্রেসিডেন্ট আমার কিনারও উবাত। এস এম সির প্রেসিডেন্টে জিজ্ঞাসা করলাম যে আপনার স্কুলের টিচার কই? এস এম সির প্রেসিডেন্টে আমরা উত্তর দিলা যে এই স্কুলের টিচার সবসময় দেরি করেন, এগারোটা বারোটা বাজে। আমি অফিসে বারবার অনুরোধ করার বাদে অফিসে এইটা ব্যাপারে কোনো পদক্ষেপ লয় না এবং সিআরসিসিও এই ব্যাপারে কোনো পদক্ষেপ লই না। যার ফলে আমি হাইলাকান্দি জেলার ডিসি মহোদয় অনুরোধ করিয়ার যে ইশাদপুর ডলিডর ইশাদপুর খারিবালি এলপি স্কুল উত্তর কাঞ্চনপুর জিপির কাস্টারের আওতাধীন, এইটার ইমিডিয়েটলি যারা টিচার আছেন এরার উপরে অ্যাকশন লোয়ার লাগিয়া এবং সিআরসিসির উপরে অ্যাকশন লোয়ার লাগে এবং বিওর উপরে অ্যাকশন লোয়ার লাগিয়া, এই ব্লকের আন্ডারের শিক্ষা বিভাগের ব্লকের আন্ডারে যে বিও আছেন তার উপরেও অ্যাকশন লোয়ার লাগিয়া। এখানে এলাকার মানুষের জিজ্ঞাসা করলা করিয়া দেখতে বুঝতে পারলাম যে প্রায় সময় ইলা হয় যে আজকে নতুন ইলা কিছু নাই। আর ছাত্ররারও জিজ্ঞাসা করলাম, ছাত্ররা কইছেন টিচার সকল এইরকম। আর যদি ছাত্ররা যদি টিচার সকল দেরিতে আনি কথাটা কইন যে টিচার হলে ছাত্ররার উপরে হেম্পার লইলে যেন এটা না খোয়ার লাগিয়া ছাত্ররার উপরেও টিচার হলে হেম্পার লয়, ছাত্ররা ডরাইয়া ভয়ে কয় না। আর এস এম সির যারা মেম্বার আছেন এরারও টিচার হলে পাত্তা দিতে রাজি নাই। আমি হাইলাকান্দি জেলার ডিসি মহোদয় এবং আসামের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী অনুরোধ জানাইয়ার যেন হাইলাকান্দি জেলার বিও যে আছেন এই উত্তর কাঞ্চনপুর কাস্টারর এবং সিআরসিসি যে আছেন এবং ইশাদপুর খালিবাড়ি এলপি স্কুলের যারা টিচার আছেন এরা ইমিডিয়েটলি সাসপেনশন করা হোক, চাকরির তাই বরখাস্ত করা হোক, নতুবা আমরা বরাকভ্যালি সুরক্ষা সংস্থা বইতাম না, আন্দোলনের চাপ দিয়ে পড়মু। এরার যত সময় পর্যন্ত চাকরির তাই বরখাস্ত করা হইব না অত সময় আমরা আন্দোলন চালাইয়ে যাইমু, নতুবা এইটা ইমিডিয়েটলি ঠিক করে দেবো ওই যাক এই আবেদন রাখিয়া।
আবার আমরা স্কুলের টিচার এখন নাই, দুইজন ম্যাডাম আমরা স্কুলও, তিনজন আসলে একজন একজনের মেয়ে একটা হয়েছে, তাই আবার ছুটি লই লইছে, তাই না রাইতে না।
আচ্ছা,
এখন দশটা এগারোটা বাজে আমি অ্যাসেম্বলি করি। আমি বিয়েতো কমপ্লেন দিছি, এডিসি তো কমপ্লেন দিছি, সিআরসি ম্যাডামরে কমপ্লেন দিছি। তারা আমার কইছেন স্যার তারা যে আইবা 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 কই যতদিন হয়েছে আমি বাচ্চারা আমি পড়াই আর অ্যাসেম্বলি করাই সম্পূর্ণ করাই দিয়া, তারা আমার কোনো উত্তর দিন না, কিছু দিন না। এখন আমি প্রেসিডেন্ট হয়ে বড় সমস্যা করলাম নি, আমার তো ঘরে ছেলে মেয়ে আছে, আমিও তো স্কুলে বিদায় করতাম, আমার তো বড় ছাত্র আছে নি, আমার এই দায়িত্ব দিয়া আর আমার বড় বিপদই করছেন।
প্রতিদিন তারা লাইট করে।
এখন সম্পূর্ণ বেড়া ছেড়া ভাঙ্গিয়ে যা, এই দায়িত্বটা খেয়াল না। আর গাঁৱৰ মানুষে বাচ্চার গার্জেন্টে আমার এই হেম্পার দে, মাস্টার আয় নাকি মাস্টার আয় নাকি, আমি মাস্টার কিতা কইতে জ্ঞান দিতাম মাস্টার কিতা। এখন সে আমার কথা শুনে না খুঁজে না। আর একজন ম্যাডাম হতো বর্তমানে আইতরা দশটা বাজে,
ও আইজন কয়টা বাজে? ও ম্যাডাম এখন আইজন তানে ঘুরে দিল
কয়টা বাজে? দশটা তেরো বাজে। টোটাল কয়জন ম্যাডাম? দুইজন।
দুইজন ম্যাডাম
ঘুরে দিল।
একজন আইসন কোন সময় আইসন?
দশটায়।
এখন দশটা আইছে, একজন আর
আর এখন আরেকজন দশটা তেরোত আইতরা।
তেরো তেরো।
এখন আর একজন আইতরা
আচ্ছা, আপনি স্কুলের এস এম সির প্রেসিডেন্ট, নাম আপনার?
প্রেসিডেন্ট নাজমা বেগম লস্কর।
আপনি এখন শিক্ষা বিভাগের বা কর্তৃপক্ষের আপনি কিতা দৃষ্টি আকর্ষণ করিয়া কিতা কইবা?
এখন।
ম্যাডাম আজকে তুমি।